ধর্মনগর মহকুমার বটরসী এলাকায় টুকটুক ই রিক্সা উল্টে আহত মাদ্রাসার ৮ ছাত্র। ঘটনা সম্পর্কে দমকল কর্মীর কাছ থেকে জানা যায়, ধর্মনগর মহকুমার বটরসী এলাকা থেকে ফোন আসে একটি টুকটুক ই রিক্সা নিয়ন্ত্রণ হারিয়ে রাস্তার মধ্যে উল্টে যায়। সাথে সাথে দমকল কর্মীরা ঘটনাস্থলে পৌঁছায়। সেখানে গিয়ে দেখা যায় টুকটুকে থাকা ৮ জন মাদ্রাসার ছাত্র গুরুতর আহত হয়। ঘটনাস্থল থেকে ছাত্রদের উদ্ধার করে দমকল কর্মীরা ধর্মনগর জেলা হাসপাতালে নিয়ে আসে। জেলা হাসপাতালে তাদের চিকিৎসা চলছে। দমকল কর্মীর কাছ থেকে টুকটুক ই রিক্সার নম্বর এবং ছাত্রদের নাম জানা যায়। ছাত্ররা হলো নাসির উদ্দিন, আলম উদ্দিন, আসাদুল রহমান, সেনাদ উদ্দিন, সাইবার রহমান, মাজান আলী, রাহুল উদ্দিন এবং জোহাজিত উদ্দিন।
এখন যে কয়েকজন বাচ্চাকে আনলেন, এটা কি বিষয় ছিল?
আমাদের কাছে কল আসে, একটা অ্যাক্সিডেন্ট হয় আপনার বটরসিতে।
হ্যাঁ।
তো এই অনেকটি মাদ্রাসার স্টুডেন্ট ছিলেন, তো ওরা হয়তো কোথায় যাচ্ছিলেন, মাদ্রাসাতে হয়তো যাচ্ছিলেন ওরা। তো হঠাৎ করে একটা TR 05 ER 2106 নাম্বারে একটা টুকটুক হঠাৎ করে ক্যাপসাইড হয়, মানে পাল্টি খায় আর কি রাস্তার মধ্যে।
এটা কোন জায়গাটা?
বটরসিতে।
হ্যাঁ।
তো তাতে ওই বেশ কিছু স্টুডেন্ট খুব সিরিয়াসলি ইনজুর হয়, মাদ্রাসার স্টুডেন্ট। তো ওদের নাম নাসির উদ্দিন, বয়স 20, আলম উদ্দিন বয়স 14, তারপর আসাদুল রহমান বয়স 13, তারপর সেনাদ উদ্দিন বয়স 15, সৈবার রহমান বয়স 14, মাজান আলী বয়স 11, রাহুল উদ্দিন বয়স 12, জোহাজিত উদ্দিন বয়স 23। টোটাল 8 জন স্টুডেন্ট খুব সিরিয়াসলি ইনজুর হয়েছে। তো ওদেরকে আমরা রেস্কিউ করে ধর্মনগর হসপিটালে শিফট করে দিচ্ছি, ওদের চিকিৎসা চলছে।
ঠিক আছে।
তো ওদের ট্রিটমেন্ট চলছে। হঠাৎ করে কী কারণে অ্যাক্সিডেন্ট হয়, তো কোনো কিছুর সাথে হয়তো কলিশন হয়নি, হঠাৎ করে রাস্তার মধ্যে পাল্টি খেয়ে যায়, নিয়ন্ত্রণ হারিয়ে পড়ে যায়।